রবীন্দ্র জন্ম জয়ন্তী উদযাপন হল কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজে। কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল সহ স্কুলের অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ। আলিপুরদুয়ার থেকে প্রতিনিধি দিয়া রায়ের report, A B twenty four news.
আজ বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। গান কবিতা আড্ডায় মর্যাদার সাথে স্মরণ করা হচ্ছে একশো তেষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী। আজ কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজের উদ্যোগে পালন করা হচ্ছে রবীন্দ্র জন্মজয়ন্তী। আমরা তুলে ধরছি সেই চিত্র।
রবীন্দ্রনাথ আমার প্রাণের আবেগ, আমার শৈশব, আমার যৌবন, আমার আমার বার্ধক্যের আশ্রয়। শুভ পঁচিশে বৈশাখ কবিগুরু একশো চৌষট্টিতম জন্ম শতবর্ষে শহীদ।
দাও হে তোমার চরণ ধূলি।
सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे, चंचल मंजीर रब कुंज गगन छाओ रे, सजनी अब उजाड़ बधिर कनक दीप जालिया। सजनी अब उजाड़ बधिर कनक दीप जालिया, सुरभि करह कुंज धवल गंध कलिल ढालिया, सजनी
আমার কাছে রবীন্দ্রনাথ মানে পঁচিশে বৈশাখের আনন্দ উৎসব নয়, বাইশে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী, আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়, সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যায় তখন। আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি? এমন গলা। মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। আসলে তার মুখেই এমন কথা মানায়, কারণ বাড়ির পরিবেশ থেকে পাওয়া শিক্ষাই মাকে তৈরি করে দিয়েছে। আর শেখার দরকার কি, এ কথা বলেন আমার বাবা। আমার মায়ের একটা প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে। দু একদিন পরে পরে মায়ের মুখে গানটা শুনতে শুনতে এ গানটা আমার এমন আপনার হয়ে গেছে যে এর আলাদা কোনো মানে থাকতে পারে তাই আমার মাথায় আসে।
মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন দ্বারে ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন দ্বারে ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী।
পরশে।
जतन करा बलमुआ, जतन सुगरा बलमुआ, लेहु बलैया मोरा जतन सुगरा बलमुआ, जतन सुगरा।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কে হাওয়ায় মাতালো।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।